আহ দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভ অনুষ্ঠানে। আহ, আমি আসলে কথা বলছিলাম আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই, যদিও খুবই খুবই উত্তেজনা আমরা দেখছি নুরুল হক নূরের উপর যে ঘটনা ঘটেছে সেটাকে কেন্দ্র করে আমরা দেখছি যে বিগত সাত দিন ধরেই একটা উত্তেজনা বইছে। আজকে আবারও হামলা হয়েছে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে কাকরাইলে, সেটির উপরে হামলা হয়েছে। সেখানে আমরা দেখেছি জাতীয় পার্টিকে আসলে একটি সুযোগ সুযোগ পেয়ে জাতীয় পার্টি কিন্তু সেখানে কথা বলবার একটি সুযোগ তারা পেয়েছে এবং তারা কিন্তু বলছে যে এইটা সন্ত্রাসী কার্য কার্যকলাপ এবং এর দায়ে গণ অধিকার পরিষদকে নিষিদ্ধের দাবি তারা তুলছেন সরকারের কাছে। আসলে এই সুযোগটা গণ অধিকার পরিষদ পেয়েছে, কিন্তু আসলে বারংবার দুইবার হামলা হওয়ার পর আমরা আমরা দেখেছি যে গত উনত্রিশে আগস্ট নুরুল হক নূরের উপরে যে হামলা হয়েছে, সেইখানে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদ নুরুল হক নূর তার একটি সংবাদ সম্মেলন করছিলেন, সেখানে হামলা করেছে আহ আইন শৃঙ্খলা বাহিনী, সেখানে সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল। সেই হামলায় নুরুল হক নূর সামনে ছিলেন, যে কারণে তার উপরে আঘাত এসছে। সে তো আর পালিয়ে যেতে পারে না, কারণ নেতা হলে তাকে পালিয়ে যেতে নাই বা নিতে হয় না। তো সেই জায়গায় নুরুল হক নূরকে আঘাত করা হয়েছে, যেটা আসলে মোটেও কাম্য ছিল না, যেটা আইন শৃঙ্খলার আহ ব্যত্যয় ঘটেছে বলেই অনেকে বলছেন, রাজনৈতিকরা বলছেন, বিশিষ্ট জনরা বলছেন। আহ তো আসলে এইটাকে অবশ্যই বরদাস্ত করা যায় না এবং জানেন সেই কারণে কিন্তু গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের প্রতি যে সিম্পিতি যেটা জেগেছে, সেটা কিন্তু সবাই কিন্তু এক বাক্যে নুরুল হক নূরের প্রতি কিন্তু তারা সহমর্মিতা জানিয়েছেন, দোয়া চাইছেন, দ্রুত যেন সুস্থ হয়ে যায় সেটার জন্য তারা একটা পদক্ষেপও নিচ্ছে সরকার এবং তাকে দেশের বাইরে পাঠানো হবে এমন একটি কথাও কিন্তু চলছে। কিন্তু এই অবস্থায়, এই পরিস্থিতিতে নুরুল হক নূরকে বিদেশে পাঠানো সম্ভব নয়, কারণ অনেকটি স্টেবল হতে হবে। তার হাড় ভেঙে গেছে বলা হচ্ছে, মাথায় মানে রক্তক্ষরণটা বেশি হয়েছে। তো সেই কারণে গত শুক্রবারের ঘটনা ঘটেছে, কিন্তু আজকে আবার শুক্রবার হয়েছে। তো সে কারণে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিছুটা ক্ষিপ্ত, কিছুটা উত্তেজিত, কারণ তাদের প্রায়, তারা অভিযোগ করছেন তারা প্রায় শতাধিক নেতাকর্মী তারা আহত হয়েছেন, তারা হাসপাতালে কাতরাচ্ছেন, কেউ প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় গিয়েছেন, কিন্তু তাদের মধ্যে ক্ষোভটা আছে। তারা এখনই মানে সেই ক্ষোভে জাতীয় পার্টির অফিস পারলে গুঁড়িয়ে দিতে চায়। পুরো বাংলাদেশেই এই পরিস্থিতি দেখা গেছে। আমরা বেশ কয়েক জায়গায় সেই সংবাদও পেয়েছি যে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়েছে। সেই ধারাবাহিকতায় আজকেও আপনার শাহবাগে একটি প্রায় সব দলের ঐক্য নিয়ে একটি সমাবেশ হয়, সেটা গণ অধিকার সংহতি সমাবেশ বলা বলছেন গণ অধিকার পরিষদ, তারা সেটা করেছে। সেখানে বিএনপি, এনসিপি, জামাত ইসলামী সহ প্রায় তিরিশটির মতো দল সেখানে সেই সমাবেশে অংশগ্রহণ করেছে। সেই সমাবেশ শেষে বিক্ষুব্ধ নেতাকর্মীরা তারা আসলে যখন মিছিল নিয়ে গণ অধিকার পরিষদের দিকে যাচ্ছিল, ঠিক বিজয়নগর দিয়েই, বিজয়নগর ঠিক একটু সামনেই বা নাইটিঙ্গেল মোড় হয়ে যাচ্ছিল, ঠিক যেতেই কিন্তু আসলে কাকরাইল মোড়েই, মোড় থেকে একটু সামনেই কিন্তু গণ জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিস, সেখানে পুলিশের ব্যারিকেড ভেঙে নেতাকর্মীরা কিন্তু আবারও জাতীয় পার্টির অফিস ভাঙচুর করেছে, তারপরে কি বলে অগ্নিসংযোগ করেছে। এ নিয়ে দ্বিতীয় দফায়, এর আগে আমরা যদি বলি তৃতীয় দফায় আসলে যেদিন নুরুল নুরের উপরে হামলা হয়েছে সেদিনও কিন্তু সেই অফিসের সামনে অবস্থান করছিল গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, এবং তারা হয়তো পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনীর পক্ষ থেকে যেটা জানানো হচ্ছিল, যেটা বলছিল যে মবকে তারা আসলে নিয়ন্ত্রণ করতে চেয়েছে, মব হোক এবং মবের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে, এমনটাই কিন্তু সেনাবাহিনী বলেছে। কিন্তু আমরা যেটা দেখেছি যে নেতাকর্মীরা কিন্তু সেখান থেকে সরে গিয়েছে বা সরে যাচ্ছে বা সরানোর চেষ্টা করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা দেখেছি, আমরা স্পটে ছিলাম, আইন শৃঙ্খলা বাহিনী ধাওয়া পাল্টা ধাওয়া করে তাদেরকে সরিয়ে দিচ্ছে দিয়েছে। কিন্তু নুরুল হক নূর সেখানে সংবাদ সম্মেলন করছিলেন, কিন্তু কিছু নেতাকর্মী তারা কিন্তু আবার পাল্টা ধাওয়া দিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী। সেই ঘটনাকে কেন্দ্র করে যখন দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছিল, তখন আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী হয়তো উপরে নির্দেশ ছিল, না হলে তো এইভাবে নেতাকর্মীদের উপরে বেধড়ক লাঠিচার্জ এবং নুরের উপরে যেভাবে হামলা হয়েছে, যেটা আসলে জুলাই পরবর্তী পরবর্তী সময় যেটা মোটেও কাম্য নয়। এবং জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার গণ অধিকারের নুরুল হক নূর, যে কিনা সামনে থেকে লড়েছে এবং জেলে তাকে জুলুমের শিকার হয়ে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে, সেই নুরুল হক নূরের উপর এইভাবে হামলা, যেটা আসলে মোটেও মোটেও অনুচিত, মানে কাম্য নয় বা অনিশ্চিত বলা যায়, সেইটা জায়গা থেকে কিন্তু গণঅধিকার পরিষদ বেশ আমি বলবো যে সিম্পিতি তারা কিন্তু পাচ্ছে, বা তারা কিন্তু একটি সহানুভূতির জায়গায় তারা পাচ্ছে এবং রাজনীতিতে যেটা কার্যকর হয়ে উঠছে যে না এইভাবে হামলা, তাও সেনাবাহিনী, পুলিশ। আবার অন্যদিকে দেখা গিয়েছে যে জাতীয় পার্টির জিএম কাদেরকে পুলিশ, সেনাবাহিনী প্রোটোকল দিয়ে তার গাড়ি বের করে দিচ্ছে এবং সেখানে সেনাবাহিনী সামনে সাংবাদিকদের সাথে কথা না বলেই জিএম কাদের চলে যাচ্ছে। জিএম কাদেরকে প্রোটোকল দিয়ে বের করে দেয়া, যেই জিএম কাদের, যে জাতীয় পার্টি আওয়ামী দোসর, ফেসিস্টের দোসর, বা আওয়ামী লীগকে বিগত সরকারে সতেরো বছর বা পনেরো বছর থাকতে যারা সহযোগিতা করেছে, সেই জাতীয় পার্টিকে আইন শৃঙ্খলা বাহিনী প্রোটোকল দিয়ে বের করে দিচ্ছে, এইটা আসলে মেনে নেওয়ার মতো না। আর অন্যদিকে যে জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার, জুলাইয়ের অন্যতম যোদ্ধা নুরুল হক নূর, যাকে চিনে না এমন কেউ নাই, নেতাকর্মীদের উপরে না হয় হামলা করেছে, ধাওয়া পাল্টা দিয়ে বের করে দিয়েছে, নুরুল হক নূরের উপরে হামলা, এটা আসলে কেউই, কোনো সুশীল বলেন, কোনো রাজনৈতিক দল দল বলেন, রাজনৈতিক বিশ্লেষক বলেন, সাধারণ মানুষ বলেন, কেউ কিন্তু মেনে নেবেন না। কারণ Nurul Haque Nur is a known face, জনপ্রিয় একজন আইকন হয়ে উঠেছেন, লিডার হয়ে উঠেছেন। বিগত ফেসিস্ট সরকারের সময় সে অনেকবার আহত হয়েছে, লড়েছেন, সামনে থেকে একদম বলিষ্ঠ কণ্ঠে বক্তব্য দিয়েছেন, নতজানুর মতো কিন্তু তার আচরণ ছিল না, যেটা আমরা দেখিনি, কখনো দেখিনি, বা নুরুল হক সে আচরণ করেনি। বাইশ বার, মানে এইবার নিয়ে বাইশ বার তার উপরে হামলা হয়েছে, যেটা গণঅধিকার পরিষদ থেকে বলা হচ্ছে। সেই গণঅধিকার পরিষদের উপর হামলা হওয়ার কারণে নানান ভাবে কিন্তু আমরা দেখেছি যে সহানুভূতি কিন্তু গণঅধিকার পাচ্ছিল এবং একটা রাজনৈতিক দলগুলো আবার কিন্তু একটা ঐক্যের মধ্যে আসছিলেন। এবং আমরা দেখলাম যে সব দলগুলোর সাথে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তিনি বৈঠক করলেন এবং জাতীয় পার্টি নিয়ে জামায়াতে ইসলামী, তারপরে এনসিপি, তারপরে গণঅধিকার পরিষদ, তারা মত দিল যে তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায়। অন্যদিকে বিএনপি বিএনপি নিষিদ্ধ ওইভাবে চান না, কিন্তু আবার বিএনপি নিষিদ্ধ হইলেও বিএনপি কোনো অসুবিধা নাই, ব্যাপারটা এইরকম যেটা আমরা দেখছি। কিন্তু বিএনপি স্পষ্ট বক্তব্য ছিল যে তাদেরকে নিষিদ্ধ না করে তাদেরকে নিষিদ্ধ করার মত তারা দেন নাই ওইভাবে, কিন্তু তারা চান যে ভোটের মাধ্যমে জাতীয় পার্টিকে কোণঠাসা করতে, জাতীয় পার্টিকে মানে তাদের যেই তারা যে ফ্যাসিস্টের দোসর ছিল, এটা জনগণের মাধ্যমে তারা ধিকৃত হোক, ঘৃণিত হোক, সেইটাই সম্ভবত বিএনপির চাওয়া, বা বিএনপি হয়তো ভোটের রাজনীতিতে হয়তো এইভাবে তাদেরকে কোণঠাসা বা ধরাশয়ী করতে চান। কিন্তু আমরা দেখেছি অন্য দলগুলো কিন্তু এইভাবে একমত হয়েছে। এবং আজকে শাহবাগে কিন্তু গণ অধিকার সংহতি সমাবেশ এমন একটি তারা কিন্তু সমাবেশ করে সেইখানে সমাবেশ শেষে গণ অধিকারের বা নেতাকর্মীরা তারা এসছেন। এবং আমি একটা নিউজে দেখেছি যে আমরা একটু দেখাই আপনাদেরকে, আপনারা হয়তো একটু ইয়া করতে পারবেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, আপনারা হয়তো সেই চিত্র আমরা একটুখানি দেখাই আপনাদেরকে যে আজকে যে হামলা হয়েছে সেখানে একটি একটি ইয়ে বলছেন, একটি নিউজ বলছেন যে বিক্ষুব্ধ জনতা, সেখানে বিক্ষুব্ধ জনতা, কিন্তু সেখানে বোঝা গেছে যে নেতাকর্মীরা তো মানে গণ অধিকার নেতাকর্মীরাই কিন্তু সেখানে ছিল, এমন একটি অবস্থা কিন্তু দেখাচ্ছে। এবং কাকরাইলে আপনারা দেখছেন যে কাকরাইলে আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে শুক্রবার সন্ধ্যা হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। সে সময় সাংবাদিকের মোটরসাইকেলে আগুন দেওয়া হয়, এমন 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 একটি সংবাদ এসছে। এবং যেখানে গণ অধিকারের উপরে যে হামলা হয়েছে আমরা যদি একটু একটু দেখাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ে আবারও ঢুকে পড়ছে বিক্ষুব্ধ জনতা। আমরা সেই চিত্র কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির ঠিক কার্যালয়ের ভেতরে কিন্তু ঢুকে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তারা পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হয়েছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু ঠিক জাতীয় পার্টির যেই কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে ভেতরে ঢুকে কিন্তু এই মুহূর্তে তুমুল ভাঙচুর চালাচ্ছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে নুরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির জাতীয় পার্টির দলীয় কার্যালয় এই মুহূর্তে কিন্তু ঢুকে পড়েছে তারা। আমরা সেই চিত্র কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইটা ভাঙচুর হয়েছে, এটা এটা আমরা শুনলাম একটা Bangla news twenty four dot com এ আসলে এই খবরটি এসছে এবং তারা বলছেন এইভাবে যে বিক্ষুব্ধ জনতা। কিন্তু অন্যদিকে আমরা দেখছি যে জাতীয় পার্টির অফিসে যারা হামলা করেছে তারা গণ অধিকার পরিষদেরই বিক্ষুব্ধ নেতাকর্মী, তাদের একশো প্রায় শতাধিক নেতাকর্মীর উপরে হামলা হয়েছে, যে কারণে তারা জাতীয় পার্টির অফিস ভাঙচুর করছে। এখন এখন যেখানে বিচারাধীন একটি তদন্ত কমিটি হয়েছে, বিচার প্রক্রিয়া আগাচ্ছে, সরকার নুরুল হক নূরকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য, চিকিৎসার জন্য নিয়ে যাবেন এবং আওয়ামী লীগ এর মতো জাতীয় পার্টি নিষিদ্ধের একটি আওয়াজ কিন্তু উঠছে, উঠছিল এবং সেটা উঠছে, মানে এটা কথা চলছে এবং অনেকটাই কিন্তু কোণঠাসার মধ্যে জাতীয় পার্টি পড়েছে। কারণ জাতীয় পার্টিকে সেভ করতে গিয়ে নুরুল হক নূর চব্বিশের একজন যোদ্ধার গায়ে এবং গণ অধিকার পরিষদের প্রায় শতাধিক নেতাকর্মীর উপরে হামলা হয়েছে, সেই কারণে একটা আওয়াজ কিন্তু উঠছিল এবং জাতীয় পার্টি কিন্তু তাদের অনেকটা কোণঠাসার মধ্যে তাদের কর্মসূচি কিন্তু তারা মানে ইনডোর কর্মসূচি কিন্তু তারা করছে, ইন আউটডোর কর্মসূচি কিন্তু তারা করতে পারছে না বা করছেও না, কারণ তারা মবের শিকার হবে বা তাদের উপর আক্রমণ হতে পারে, কারণ জন জনরোষের মধ্যে পড়তে পারে জাতীয় পার্টি, বিক্ষোভের মধ্যে পড়তে পারে জাতীয় পার্টি। কারণ বিগত সতেরো বছর তারা যে কাণ্ড করেছে, সরকারকে, সরকারের সাথে থেকে সরকারের সঙ্গী হয়ে বিরোধী দল হয়ে সুযোগ সুবিধা নিয়ে তারা যেভাবে যেভাবে মানে গণতন্ত্রকে একেবারে মানে নির্বাচনে পাঠিয়েছে, স্বৈরাচার হতে সাহায্য করেছে আওয়ামী লীগকে, এবং তারা স্বৈরাচারের সুবিধা নিয়েছে, এই রাষ্ট্রের সুযোগ সুযোগ সুবিধা নিয়েছে, মানুষের দেয়া ট্যাক্সের টাকায় তারা নিজেরা ভোগবিলাস আরামায়েশ করেছে, সেইটা কিন্তু জাতীয় পার্টি অনেকটা জনরোষের মতো পড়ছিল। সেই জায়গা থেকে এই ইতিমধ্যে পর আমরা দেখলাম যে দুইবার দুইবার কি তিনবার তারা হামলার শিকার হলো তাদের জাতীয় পার্টির অফিসটি। সেই জায়গা থেকে আমার কথা, আমার আমার বলার জায়গাটা হচ্ছে, তাহলে কি জাতীয় পার্টি আমরা আমরা যেটা দেখছি যে গণ অধিকার পরিষদ যেই রাজনৈতিকভাবে যে একটি ইয়ার মধ্যে পড়েছে, তারা যেই সহানুভূতি পাচ্ছিল, তারা যে রাজনীতিটা করছে এবং রাজনীতির যেই সিম্পিতি পাচ্ছে, সেই জায়গা থেকে তারা এই যে বারংবার তারা জাতীয় পার্টির অফিস ভাঙচুর করলো, এই নিয়ে দুইবার ভাঙচুর করলো, মিছিল নিয়ে যাওয়ার সময় তারা ভাঙচুর করলো। এবার কিন্তু আর সেনাবাহিনী নেই, পুলিশ এটি রুখবার চেষ্টা করেছে, সাউন্ড গ্রেনেড এবং জল কামান মেরেছে, মেরে এদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে যেন এখন আর উত্তপ্ত পরিস্থিতি না হয়। এখন আপনি যদি এখন বিচার চাইবেন, আবার জাতীয় পার্টির অফিস ভাঙচুর করবেন, তাইলে তো এটা one kind of mob violence হয়ে গেল। আপনি বলছেন মব জাস্টিস, কিন্তু হয়ে যাচ্ছে মানে মব ইনজাস্টিস বা মব ভায়োলেন্স বা সন্ত্রাসী কার্য কার্যক্রম হয়ে যাচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি আবার ফেসে যাচ্ছেন কিনা, মানে গণ অধিকার পরিষদ যে স্ট্যান্ড নিয়েছে সেই স্ট্যান্ডটা আবার থেমে যাবে কিনা, আটকে যাবে কিনা, তাহলে তো বিপদ। তাহলে তো সবাই মিলে গণতন্ত্রের একটি ধারায় ফিরতে চাইছেন। যারা দোসর ছিল, দোসর তো ভাই সচিবরা ছিল, সরকারে অনেক প্রশাসনের লোক ছিল, তাইলে জাতীয় পার্টি বলেন, বিএনপিরও কিন্তু অনেকে সুযোগ সুবিধা নিয়েছে। এবং এই যে ডাকসুতে ইলেকশন হচ্ছে, সাদিক সাদিক কায়েম এবং ফরহাদ, তারা কিন্তু জুলাই পরবর্তী সময় তারা প্রকাশ্যে এসছে যে তারা ছাত্র শিবির করছে। তার মানে তারা গুপ্তভাবে ছাত্র শিবির করছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, কারণ তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের ছায়াতলে ছিল, তারা প্রকাশ্যে আসেনি। কারণ প্রকাশ্যে আসলে এরকম স্লোগানের শিকার হইতে হইতো যে একটা একটা শিবির ধর, ধইরা ধরে জবাই কর। কি ভয়াবহ অবস্থা, ল কি বলেন এটা। এইভাবে করে বিগত সময়ে যেই আমরা চিত্র দেখেছি, সেই জায়গা থেকে তারাও তো আওয়ামী লীগের সুবিধা নিয়েছে, ছাত্রলীগের থেকে তারা তাদের সংগঠিত করেছে, বিএনপিও নানা কৌশল অ্যাপ্লাই করে তারা কিন্তু তাদের আন্দোলন জারি রেখেছে। সর্বশেষ শেষ ধাক্কাটা জুলাই চব্বিশে এসে আওয়ামী লীগকে দিয়ে তারা আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গেল, তাদের সংসদ এবং তাদের মূল নেতা সহকারে, সাবেক প্রধানমন্ত্রী সহকারে তারা পালিয়ে গেল, ফ্যাসিস্ট পালিয়ে গেল, স্বৈরাচার ধিকৃত হলো, ঘৃণিত হলো, তাই তো? তো সেই জায়গা থেকে একটা রাষ্ট্র আবার নতুন করে বিনির্মাণ করতে গেলে যদি মব জাস্টিসের নামে মব ভায়োলেন্স আবার উস্কে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু দেশ আশঙ্কার দিকেই যাবে, উস্কানির দিকেই যাবে, অস্থিতিশীল একটি পরিস্থিতি তৈরি হবে। তো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে এই যে গণতন্ত্র এবং এই যে গণঅভ্যুত্থানের যে ফসল, সেটা কিন্তু ঘরে তুলতে পারবেন না, ঠিক আছে? কারণ চব্বিশের যে পাঁচই আগস্ট সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসছে, সবাই কিন্তু এখন আর নেমে আসবে না। যারা রাজনীতি করছেন, যারা সুশীল রয়েছেন, যারা রাজনীতি করছেন, তারাই কিন্তু নামবেন রাজপথে, আন্দোলন করবেন, তাই না? নতুন দল হয়েছে, তারাও নামবেন। কিন্তু আম বা গণঅভ্যুত্থানের মধ্যে চিত্র ঘটেছে, সেটি কিন্তু আর ঘটার সম্ভাবনা নাই।
অতএব ঐক্যবদ্ধ হয়ে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। মব ভায়োলেন্স বা মবকে উস্কে দিয়ে নয়, মব জাস্টিসের নামে মব ইনজাস্টিস করে নয়, সেটা কিন্তু উল্টো আবার পথে হাঁটা শুরু করবে। যেমন জাতীয় পার্টি আজকে কিন্তু বলেছে তারা যে তারা গণ অধিকার পরিষদ এই যে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদের নিষিদ্ধ চেয়েছে, যেটা নিষিদ্ধ চাওয়া হচ্ছে জাতীয় পার্টির বিরুদ্ধে, সবাই ঐক্যবদ্ধ হচ্ছে নিষিদ্ধের জন্য, সেখানে উল্টো জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের কে ব্যান করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে বা দাবি জানাচ্ছে। বিষয়টা কোন দিকে ঘটছে? তা আমার মতে আপনারা বিক্ষোভ করেন, আপনারা আন্দোলন করেন, আপনারা দাবি জানান যে আপনাদের প্রতি যেই মানে সেনাবাহিনী বা পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী যদি মব করে থাকে বা আপনাদের উপর যদি হামলা করে থাকে, সেইটা আপনারা বিক্ষোভ বা আন্দোলন করে রাজনৈতিক ভাষায়, গণতান্ত্রিক ভাষায় আন্দোলন করেন, করে এটাকে জারি করে আপনারা সেই সেইটার ফলটা, ফসলটা ঘরে তোলেন। সেইটা না করে যদি এইরকম একটি জাতীয় পার্টি তো এখনো নিবন্ধিত রাজনৈতিক দল, তারা তো নিষিদ্ধ হয় নাই বা তাদের কর্ম কর্মকাণ্ড তো নিষিদ্ধ না, সেই ক্ষেত্রে জাতীয় পার্টির অফিস যদি ভাঙচুর করা হয়, মব ভায়োলেন্স করা হয়, এখন ধরেন আগামীকালকে এই যে উস্কানি দিলেন আজকে জাতীয় পার্টির অফিস ভাঙলেন আজকে, তো সারা বাংলাদেশে যদি এরকম জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়, ভেঙে গুড়িয়ে দেওয়া হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়, তাহলে আবার তো দেশ অস্থিতিশীল হয়ে উঠবে। তখন যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে, তখন এর দায় কে নিবে? তখন তো আবার মানে ফেসিস্ট বা ফেসিস্টের দোসর জাতীয় পার্টিকে বলছেন, তারা তো এই সুযোগটাই চাচ্ছে যে আপনারা মব করেন, সেই মবের সুযোগে তারা তাদের যে এজেন্ডা সেটা হাসিল করুক। সামনে আপনারা জানেন যে ডাকসু নির্বাচন, একে বানচালের জন্য যথেষ্ট ষড়যন্ত্র চলছে, যথেষ্ট পায়তারা করছে কিভাবে এটাকে আটকানো যায়। এবং জাতীয় নির্বাচন আপনারা জানেন সামনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরেও নানা ষড়যন্ত্র কিন্তু হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, এরকম কথাবার্তা চলছে। তো সেই জায়গা থেকে জাতীয় পার্টি চাইবেই কিন্তু এরকম একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক। ভাই, আমার মনে হয়েছে যে আজকের আলাপে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার। নুরের উপর যে হামলা হয়েছে সেই হামলা তীব্র নিন্দা জানিয়েছে সবাই, আমিও জানাই, আমরাও জানাই, নিন্দা জানাই যে হামলাটা হয়েছে। কিন্তু মব ভায়োলেন্স, সন্ত্রাসী কর্মকাণ্ড যেন গণ অধিকার পরিষদ বা যে কোনো দল কেউ যেন না করে।
এইটা করা, এইটা করলে গণতন্ত্র ব্যাহত হবে, নির্বাচন ব্যাহত হবে এবং স্বৈরাচার সুযোগ পাবে। আবারও আলাপে আপনাদের সাথে কথা হবে নতুন কোনো অতিথির সাথে এবং অবশ্যই আমার সাথে। যারা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আজকের মতো আলাপ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।